মানুষের জীবনে এক মিনিট আগেও কেউ বলতে পারে না এক মিনিট পর কি হবে। সকালটা শুরু করেছি হাসতে হাসতে, কিন্তু সন্ধ্যাটা শুরু হবে এতটা কষ্টের সাথে সেটা কল্পনাও করিনি। কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। কিছু মানুষের কাজই হচ্ছে সুখের সংসারে অশান্তি লাগিয়ে বসে থাকা। চলেন পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দেওয়া নিয়ে পড়ে থাকে। এই যেমন একটা সময় বিয়ের পরে ঘোরাফেরা নিয়েই অনেক বেশি ব্যস্ত ছিলাম। সংসার কি জিনিস সেটা একদমই বুঝতে পারতাম না। তখন আমাকে মানুষ বলতো, আপনি তো সবসময় ঘোরাফেরা নিয়েই ব্যস্ত থাকেন, সারাক্ষণ শুধু বাইরে ঘোরাফেরা করেন, মেয়ের দিকেও একটু খেয়াল দেন না, সংসারের প্রতি একদমই অমনোযোগী। বিভিন্ন ধরনের বাজে কমেন্ট আমাকে দেখতে হতো। আর এখন যখন আমি সংসারের দিকে খেয়াল দিচ্ছি, সংসার নিয়ে ব্যস্ত থাকি, ঘরে যা করি টুকিটাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখনো কিছু মানুষের অনেক অনেক সমস্যা, কেন আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি বা কেন আমি এগুলো অনলাইনে দেখাই? ভাই, মানুষ কোথায় গেলে ভালো থাকে আমি জানি না, তবে কিছু মানুষের স্বভাবই হচ্ছে এটা যে মানুষের পিছনে লেগে থাকা। যাই হোক, এখন সেগুলো দেখার মতো সময়ও আমার নেই, সেসব কথা নিয়ে কথা বলার মতো রুচিও এখন আর নেই। যার যেটা কাজ সে সেটাই করবে, তাকে বললেও কোনো লাভ হবে না। যাই হোক, আজকে আমার পছন্দের রুটি মেকারটা আরেকটা অর্ডার করে দিলাম। এই রুটি মেকারটা আমি একটা তিন বছর ইউজ করেছি, তাই সেদিন নতুন দেখে আরেকটা অর্ডার করে দিলাম। ওইটা যেহেতু তিন বছর ইউজ করা হয়ে গেছে, ভাবলাম একটা নতুন রুটি মেকার আনিয়ে নিই। ফাইনালি আজকে হাতেও পেয়ে গেলাম। হাতে পাওয়ার সাথে সাথে আমি রুটি বানাতে চলে আসলাম। এখানে কিছু ফয়েল পেপার দেওয়া থাকে, এটা আপনাদেরকে এক্সট্রা ভাবে কেনা লাগবে না, এটা রুটি মেকারের সাথেই দেওয়া থাকে। আর অনেকেই এই রুটি মেকারটা নিয়ে অনেক চিন্তিত থাকেন, এটা দিয়ে রুটি হয় কিনা বা বানানো যায় কিনা। এই রুটি মেকারটা এত হেল্পফুল, যারা তিন বেলা রুটি খান তারা অবশ্যই কিন্তু এই রুটি মেকারটা নিয়ে নিতে পারেন। এটার পেজ লিঙ্কটা আমি উপরে দিয়ে দিব, মানে যে পেজ থেকে কিনেছি স্ক্রিনে আমি পেজটা দিয়ে দিলাম, উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। সেদিন আমি রুটি বানাতে গিয়ে একটুখানি জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাতেই অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়েছিল, আপু রুটি মেকারটা কোন পেজে পাবো, আপনি কোন পেজ থেকে কিনেছেন। তাই আমি আজকে আপনাদের সুবিধার্থে উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। হাতে বানানো রুটি থেকেও এই রুটি মেকারের রুটিটা আমার কাছে মনে হয় অনেক বেশি সুন্দর হয়। দেখেন কত সুন্দর করে ফুলেছে। আমার ইদানিং তিন বেলাতেই রুটি খাওয়া হয়, কারণ আমার যেহেতু কোলেস্ট্রল ধরা পড়েছে, তাই ডাক্তার একদমই হচ্ছে ভাত নিষেধ করে দিয়েছে, তাই আমি তিন বেলাতেই এখন রুটি খাই। আর এই রুটি বানানো নিয়ে বাসায় যে কি পরিমাণ প্যারা খেতে হয়, এই রুটি মেকার ছাড়া তো রুটি বানানোই সম্ভব না। তাড়াহুড়ো করে দশটা রুটি বানিয়ে দুইটা রুটি ছেঁকে খেয়ে নিলাম। তারপরে আরিশামণিকে রেডি করে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। ওকে স্কুলে নেওয়ার আগে প্রতিদিন আমি একটু বেশি করে পানি খাওয়াই দিন, তা না হলেও দুই ঘন্টা স্কুলে থাকে, একদম কিছুই খাওয়া হয় না। এটা নিয়ে আমার খুব টেনশন হয়। ওকে স্কুলে দিয়ে আম্মুকে বললাম তাড়াতাড়ি নিচে নামো, আমরা চা খেতে যাব। তাই আম্মুও নিচে নেমে চলে আসলো। এইদিকে পুরো রাস্তা জুড়ে জ্যাম লেগে বসে আছে, তাই আর রিক্সা নিলাম না। এখান থেকে কিছু মাছ নিয়ে নিলাম, চিংড়ি মাছ। তারপরে মাসালা মামাকে বললাম মাছগুলো বাসায় দিয়ে আসার জন্য, উনি মাছ বাসায় দিয়ে আসবে। এদিকে আমি আর আম্মু চলে যাচ্ছি। পথে এসে দেখি আব্বু বের হয়ে চলে আসছে অলরেডি চা খেয়ে। তারপর আব্বুর থেকে আমরা কিছু টাকা নিয়ে নিলাম। তারপর আমরা মা মেয়ে রাস্তা থেকে যা পাচ্ছি তাই নিয়ে নিচ্ছি। এদিকে কালো জিরা নিয়ে নিল আম্মু, তারপরে হচ্ছে এখান থেকে কিছু আমড়া নিচ্ছে।
আর আমি বললাম এখান থেকে কিছু গাব ফল নাও, কিন্তু এখানে দাম বেশি চাচ্ছে দেখে আমরা আর নিলাম না, চলে আসলাম চা খাওয়ার জন্য। এখন হয়তো অনেকেরই চুলকানিমূলক প্রশ্ন থাকতে পারে, আপু বাসা রেখে এখানে কেন চা খেতে আসলেন? এখানকার চাটা আমাদের অনেক পছন্দের, তাই মাঝে মাঝেই আমরা এখানে চা খেতে চলে আসি। যাই হোক, চাটা খেয়ে মা মেয়ে আবার বের হয়ে পড়লাম। তারপরে কিছুক্ষণ সামনে হেঁটেই দেখলাম আরো ভালো ভালো গাব। এই ফলটাকে আমাদের দেশে গাব নামে চিনে, কোন কোন দেশে কি নামে চিনে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা চলে আসলাম একটু ব্যাংকে, আর ব্যাংকে এসে এত বড় একটা সমস্যাতে পড়ে গেলাম। আচ্ছা, আমার পরায় যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা যদি নিতে চান তাহলে এভরিথিং কালেকশন পেজে হচ্ছে যোগাযোগ করতে পারেন, কারণ আমি এই ড্রেসটা এভরিথিং কালেকশন পেজ থেকেই হচ্ছে কিনেছি। যাই হোক, তারপরে ব্যাংকের ঝামেলাটা একটু শেষ করে নিচ্ছিলাম, অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। মূলত আজকে টাকা তুলতে এসেছে আম্মু, কিন্তু আম্মু দেশে থেকে আসার সময় আমার চেক বইটা নিয়ে চলে এসেছে ভুল করে, কারণ আম্মু ভেবেছে ওইটাই আম্মুর চেক বই। ফাইনালি আমরা হচ্ছে টাকা তুলতে পারলাম অনেক কষ্টের পর। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে প্রায় দুইটা বেজে গেছে। আমি একবারে হচ্ছে আরিশামণিকে নিয়েই বাসায় ঢুকেছি। এদিকে বাসায় এসে দেখি যে আমার হেল্পিং হ্যান্ড চিংড়ি মাছগুলোকে হচ্ছে ফ্রিজে রেখে দিছে। আমি একটুখানি বের করে নিলাম চিংড়ি মাছগুলো একটু ভুনা করে নেওয়ার জন্য। কিছু চিংড়ি মাছ এখন ভুনা করবো, আর কিছু চিংড়ি মাছ হচ্ছে আলাদা আলাদা করে প্রসেস করে রেখে দিব। আজকে টেবিলে খাবার দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আজকে একটু বাইরেও কাজ করেছি। সকালবেলা ভোরে উঠে রান্নাবান্নার কাজ সব শেষ করে রেখেছি, তারপরে হচ্ছে বাইরে গিয়েছি। তারপরেও দেখেন আমার কত লেট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, এই চিংড়ি মাছ ভুনা ছাড়া তো আমি আজকে ভাতই খাবো না। আর এখনো টেবিলে কেউই আসতেছে না, সবাই কেউ গোসল করতেছে, কেউ বসে আছে, কেউ হ্যান করতেছে ত্যান করতেছে, এভাবেই চালাচ্ছে। যাই হোক, তারপরে আমি আর আমার শাশুড়ি মা বসে গেলাম একটু চিংড়ি মাছ কাটার জন্য, কারণ সবাই হাতে হাত লাগিয়ে চিংড়ি মাছ কেটে রাখলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। পরবর্তীতে আমি যখন রান্না করতে যাই তখন তাড়াহুড়ো করে রান্নাটার জন্য চিংড়ি মাছটা বের করেই হচ্ছে রান্না করে ফেলা যায়। আর চিংড়ি মাছ না কাটা থাকলে আমার যে কি পরিমাণ মাথা গরম হয়ে যায়, কারণ রান্না করতে গেলে অনেক বেশি ভুগতে হয়। এই তো দুপুরের খাবারটাও টেবিলে নিয়ে ফেললাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।